मैं कौन हूं? क्या हूं मैं? एक मुसाफिर, एक मुसाफिर जो चल रहा है रास्ते पर, रास्ते जिसकी मंजिल से निकलती है राहें एक और मंजिल की, मंजिल जो आगाज है हर नए रास्ते का, रास्ते जिनका कोई अंत नहीं। हर रोज एक सुबह होती है नई, जो देती है हौसले मेरे जज्बातों को और कहती है जिंदगी को उसके हाल पर छोड़ देना ही बेहतर है। तुम्हारा मकसद है चलना उन रास्तों पर जो बेमंजिल हैं, रास्ते जहां छिपा है खजाना तुम्हारे जवाबों का, जवाब जो बताएंगे तुम्हें कि तुम हो और क्या हो तुम।
দাদার অবস্থা দেখো, দাদা তো অবস্থা মানে পুরো পিছনটা একদম কাদাতে ভর্তি। দেখতে পাচ্ছ জ্যাকেটটা, আসার সময় দেখছিলাম এই গাড়িতে, তার সঙ্গে ব্যাগটা দেখো, এই হচ্ছে ব্যাগের অবস্থা। আর এখানে হচ্ছে এখন লাইন আপ, প্রায় সবাই এক জায়গায় মিট হয়েছে অনেকক্ষণ পর। আর এই হচ্ছে আমাদের দেখতে পাচ্ছ পুরো টিম কিন্তু পর পর এক সাইড কিন্তু গাড়ি কিন্তু লাগিয়ে দিয়েছে সবাই। আর এখন ঘড়িতে বাজে প্রায় কিন্তু 7:30। এখান থেকে সকালে কিন্তু এখানে ব্রেকফাস্ট হবে। দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার গাড়ি। আজ কিন্তু লাগেজ অনেক কিন্তু কম নিয়ে আসি। আর সঙ্গে তোমাদেরকে একটা জিনিস দেখাই, ঠিক আছে, সেটা হচ্ছে আমার রাত্রেবেলা বাঞ্জি কট পাইনি, তার জন্য কিন্তু বেঁধে নিয়ে আসছি। দেখতে পাচ্ছ পলিথিন বলতে অ্যাকচুয়ালি ক্যারি ব্যাগের যে দড়িগুলো হয় সেটা দিয়ে কিন্তু বেঁধে দিয়েছে লাগেজটা, কিন্তু খুব সুন্দর করে ভালো লাগছে। কারণ একটা বাঞ্জি কটও নিতে হবে আমাকে। আর এই হচ্ছে আমাদের কিন্তু পুরো গ্রুপ দেখতে পাচ্ছ প্রায় রোহিত দা। আর এই হচ্ছে আমাদের গ্রুপটা অর্গানাইজ করছে হচ্ছে আমাদের রোহিত দা নাকি? এই রোহিত দা। আর হচ্ছে
আমাদের এরকম সবসময় গ্রুপ রাইড চলবে, যোগাযোগ রাখলে তোমরাই অ্যাড হতে পারবে, অসুবিধা নাই।
এটা ফার্স্ট, এটা কিন্তু হচ্ছে আমার রোহিত দার সঙ্গে ফার্স্ট রাইড। তো চলো সবার সাথে তো মিট আপ তো অবশ্যই হবে, পরিচয় তো অবশ্যই হবে। তো চলো আরো যেতে যেতে আরো রাইডে অনেক কথা হবে। সকালের ব্রেকফাস্টটা করে নিই। তো এই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট নাকি?
হ্যাঁ,
এই যে সকালের ব্রেকফাস্ট। তো চলো ব্রেকফাস্ট করে আবার কটার দিকে হবে?
আবার দুটোর দিকে একবারে একদম তোমার লাঞ্চ।
লাঞ্চ কিন্তু একবারে দুটোর দিকে। তার ওয়েদারটা কিন্তু আজকে খুব সুন্দর আছে। সকাল থেকে একটা ভয় ছিল যে না বৃষ্টি হবে বৃষ্টি হবে, তো আপাতত এখনো কিন্তু বৃষ্টি হয়নি। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই সকালের ব্রেকফাস্ট। সকালে কিন্তু অলরেডি আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, মুড়ি আর কিন্তু ঘুগনি ছিল ব্রেকফাস্টে। আর দাঁড়িয়ে আছি কিন্তু আমরা ঘোষপুকুর টোল প্লাজার আগে। আর দেখতে পাচ্ছ এক এক করে পর পর কিন্তু সব বাইক কিন্তু লাইন আপ কিন্তু করা হয়ে গেছে। তো তোমাকে দেখাচ্ছি এক এক করে, ঠিক আছে। প্রচুর সব কিন্তু প্রায় এখানে 8টা বাইক প্লাস একটা কিন্তু স্করপিও আছে আমাদের, দেখতে পাচ্ছ পুরো কিন্তু সব গাড়িগুলো দেখো।
দেখতে পাচ্ছ সব কিন্তু বাইকগুলো কিন্তু এক এক পর পর লাইন আপ। আর পিছনে যেটা স্করপিওটা দেখছো সেটা হচ্ছে আমাদেরই। আর এই হচ্ছে আমার বাইক, দেখতে প্রচন্ড কিন্তু কাদা কিন্তু লেগে আছে, হেডলাইটও অনেকটা কাদা লেগে আছে, কিচ্ছু কারণে পরিষ্কার কিন্তু করতে হবে। তো চলো, তো গাইস ফাইনালি সব গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে, তো সবাই চললো। আর আমি কিন্তু লাস্টে, সবার লাস্ট পজিশন আমারই, কারণ লাস্টের দায়িত্ব আমার, কারণ যারা যারা ভুল করবে তাদেরকে একটু গাইড করে দিতে হবে, এইটুকুই। তো মেঘের কিন্তু পরিস্থিতিটাও কিন্তু খারাপ, আর আমরা কিন্তু এখন বেরিয়ে গেছি ঘোষপুকুর থেকে। তো চলো একদম দুপুরে কিন্তু লাঞ্চ টাইমে কিন্তু দাঁড়ানো হবে, আর কোথাও দাঁড়ানো হবে না, এখন নর্মাল স্পিডে কিন্তু গাড়ি চলবে, আর সব গাড়ি কিন্তু এখন একসাথেই কিন্তু যাবে আমাদের। দেখতে পাচ্ছ পুরো কিন্তু লাইন আপ। ফার্স্ট এটা আমার হচ্ছে গ্রুপ রাইড কিন্তু ফার্স্ট। তো প্রায় 8টা কিন্তু বাইক আর একটা কিন্তু স্করপিও আমাদের পিছনে কিন্তু আছে। তো চলো, মস্তি তো মনে হচ্ছে ফাটাই হবে, কিন্তু আমাদের ওয়েদারটা আমাদের সাথ দিচ্ছে না। এটাই হলো এখন আমাদের সবচেয়ে প্রবলেম বড়। ওয়েদারটা কত দূর অবধি আমাদের সাথ দেয় এটা হচ্ছে দেখার বিষয়। এই তো একটার পর একটা সিগন্যাল এখন মেনটেন করতে পার। ঘড়িতে কিন্তু বেজে গেছে প্রায় 9টা। আর দেখতে পাচ্ছি সব বাইকার্স কিন্তু এখন একসঙ্গে সবাই কিন্তু যাচ্ছে। আর এ দাদার বাইকটা হচ্ছে 125 সিসি, তার মধ্যে আবার ডবল। ভাই বান্ধব সাহস আছে, একটু টানতে পারছে না মানছি, কিন্তু সাহস আছে, সবার মধ্যে সেটা থাকে না। এখান থেকে Darjeeling মাত্র 99 কিলোমিটার। গুয়াহাটি গেলে তোমরা গুয়াহাটিতে অরুণাচলে বেরোয় যেতে পারো আসামে। শখ আছে যাওয়ার, দেখা যাক নেক্সট বর্ষার পর একটা ট্রিপ আসতে চলেছে একদম ধাসু লেভেলের। বলবো তোমাদেরকে, সব আপডেট দিয়ে দেবো, চাপ নেই।
ক্লাচ ছেড়ে দিয়ে গায়ে টানবা, 1 2 1 2 করে না, ঠিক আছে না?
আর সব থেকে বড় জিনিস সেটা, আমরা যখন পাহাড়ে উঠবো, ওটার সাথে যখন টান থাকবে, টানটা একটু খাড়া, আমরা যে রাস্তায় যাচ্ছি হালকা খাড়া আছে, সবাই কিন্তু এক নম্বর গিয়ারে ওই টানটা উঠাবে।
অসুবিধা নাই, এক নম্বরে এক নম্বর, এক নম্বর, এক নম্বর
আর নামানোর সময় কোনো কিছু করতে লাগবে না, এক নম্বর গিয়ারে রেখে দিবে, ঠিক আছে? নিজে গাড়ি স্মুথলি একদম নেমে যাবে।
গাড়ি কিন্তু
আর যদি মনে হয় কোনো অসুবিধা হচ্ছে, সামনে কোনো গাড়ি আছে, ব্রেক করতে লাগবে, হালকা ব্রেক করবে, হালকা ব্রেকে গাড়িটা স্লো হয়ে যাবে, ঠিক আছে? গাড়ি দাঁড় করানো যাবে না, আস্তে আস্তে যাবে, রিল্যাক্সে সবকিছু। এবার ব্যাপারটা হলো, প্রথমে আমি থাকবো, আমার মিডলে দুটো বাইক, তারপর থাকবে হলো সোমনাথ দা, তারপর বাকি বাইক, তারপর ডেভিড পিছনে থাকবে, ঠিক আছে? কোনো অসুবিধা হবে না, ঠিক আছে?
আমি সবার পিছনে থাকছি, অসুবিধা নেই, ঠিক আছে?
আমাদের এরপর আমরা এখান থেকে দাঁড়াবো, কাশিয়াং ঢুকার 2 কিলোমিটার আগে একটা কাশিয়াং ভিউ পয়েন্ট আছে, আমরা ওখানে দাঁড়াবো।
I love Kurseong.
আমার পিছন পিছন সবাই বাইকগুলো লাইন আপ করে দিবে, ঠিক আছে?
সব গাড়ি কিন্তু ভিতরে ঢোকা দিবা, হ্যাঁ, লাইন হবে।
আর যদি বাইক লাগানোর ওখানে জায়গা না থাকে, ওখানে আস্তে আস্তে সাইড করে গাড়িগুলো লাগাই দিবে, কারণ ওটা হালকা টান আছে। হ্যাঁ, কোনো অসুবিধা হবে না, কিছু হবে না, একদম রিল্যাক্সে সবাই, ঠিক আছে?
চলো, হবে তো? হবে, হবে।
তো বৃষ্টি কিন্তু একটু হালকা বেড়েছে আগের থেকে। তো এখন কিন্তু দাঁড়ালাম এখানে। আর সামনে দেখো, আর সামনে হচ্ছে ওয়ান ওয়ে আছে, কারণ বলে জাম আছে নাকি, সেই জন্য একটু দাঁড়ানো। আর সব গাড়ি কিন্তু এই দেখো পর পর কিন্তু সব গাড়ি কিন্তু দাঁড় করানো আছে। এই দেখো পরপর সব গাড়ি দাঁড়ানো আছে। দেখো কেমন মজা হচ্ছে বলো?
একদম বিন্দাস।
বিন্দাস। বৃষ্টিতে রাইড করে কেমন লাগছে বলো?
হ্যাঁ, খুব ভালো।
ভালো, ঠিক আছে চলো। এই দেখো এখানে সবাই এখন, রোহিত দা কিছু বলবা তুমি? বৃষ্টির মধ্যে রাইড করছো, এই যে কল্যাণ দা কেমন লাগছে বলো?
আরে এটাই তো সেরা লেভেল।
এটাই তো সেরা Darjeeling মানে কি, যদি কুইন অফ হিলে আসলাম আর একটু যদি চুমু না দিল আমাদেরকে, তাহলে কি আবার হয়? এটা লাভ ফাইট, এটা হলো একদম লাইফ ফাইট।
দেখতে পাচ্ছ সবাই কিন্তু ভালোই কিন্তু আনন্দ করছে। যদি ওয়েদারটা একটু ভালো হতো তাহলে মনে হয় ভালো হতো নাকি? ওয়েদার একটু ভালো হলে আরো ভালো লাগতো রাইড করে, কারণ বৃষ্টি, সবাই রেনকোটে কিন্তু দেখতে পাচ্ছে, সবাই কিন্তু রেনকোটে পুরো প্যাক হয়ে গেছে। দেখো পুরো কিন্তু সবাই এখন দাঁড়িয়ে, এখানে 10 মিনিটের কিন্তু ব্রেক। ফাইনাল চলে এসেছে কার্শিয়াংয়ে, আর প্রচন্ড কিন্তু ফগে ভর্তি, আর হালকা হালকা কিন্তু বৃষ্টি কিন্তু হচ্ছে। বহুদিন আগে একবার এসেছিলাম এখানে, ভিডিও করেছিলাম, তো প্রায় এক বছর হয়ে যাচ্ছে, এক বছর আসা এই জায়গাটাতে। আবার বৃষ্টি কিন্তু হালকা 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 বৃষ্টি তো বললেই চলে, পাহাড়ি জল। হ্যাঁ দেখো পুরো কিন্তু ফগে ভর্তি।
নিচে নামার ইয়ে আছে না,
আর আমার গাড়িটা কিন্তু ওখানে জাস্ট পার্ক করে সামনেই কিন্তু পার্ক করে পুরো কিন্তু ফাঁকা ছিল, এখন কিন্তু ভর্তি। ওই দেখো গাড়ি আমার গাড়ি, সব গাড়ি কিন্তু এখন ভর্তি। ওয়াও। ফাইনালি হোমস্টেতে আমরা কিন্তু পৌঁছে গেছি দাওয়াইপানিতে। আর এখন কিন্তু ওয়েদারটা কিন্তু খুব সুন্দর দিয়েছে, দেখবে ওয়েদার কিন্তু একদম যাকে বলো অসম কিন্তু ওয়েদার। দেখো ওয়াও, ওইদিকে দেখো ওয়েদারটাকে দেখাচ্ছে, তারপর রুমটা দেখাবো আমাদের, ঠিক আছে?
পুরো কিন্তু ওয়েদার কি বলবো, এখন রোদ্রু কিন্তু উঠেছে, দেখতে পাচ্ছি রোদ্রু কিন্তু টেম্পার কিন্তু একদম হাই ভোল্টেজে কিন্তু আছে। আর সবাই কিন্তু এই যে সবাই কিন্তু অলরেডি ফ্রেশ হয়ে যাচ্ছে, বেরোবো এখন একটু ঘুরতে। আর এই হচ্ছে আমাদের হোম, এই রুম আমাদের। তো মোটামুটি বেসিক চারজনের ছোটোখাটো। পুরো লাগেজ দেখতে পাচ্ছ গোটাই কিন্তু ছিটিয়ে ভর্তি হয়ে আছে। আর এই হচ্ছে, আর এটা হচ্ছে আমাদের অ্যাটাচ বাথরুম। বাথরুম কিন্তু পুরো অনেক বড় কিন্তু দেখতে পাচ্ছ, পুরো কিন্তু ক্লিয়ার ক্লিয়ার। তো চলো এখন বেরোবো একটা ছোট্ট লোকাল গ্রাম ভিজিট করতে।